হাই ফেসবুক ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো সকলে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা কেন্দুয়া উপজেলার একটা প্রজেক্ট, চারতলা বিল্ডিং। আশা করি সবাই দেখতেছেন বিল্ডিংটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলেই দেখেন। আর ওই কাজটার যে ঠিকাদার, ওনা হলো কেন্দুয়া রুবেল কাকা। খুব ভালো মানের একজন ঠিকাদার, খুব ভালো করে কাজ করে। তো আপনারা দেখেন, ওই যে মিস্ত্রির মাধ্যমে কাজটা হচ্ছে, মাচা বেঁধে তারপরে খুব রিস্কের উপরে কাজ করতে হয়। ওটা চারতলা বিল্ডিং। তো এটা থেকে একটা বড় বিল্ডিং আছে, ওইটা হলো জয়হরি স্কুলে। জয়হরি স্কুলে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটা হলো সাততলা বিল্ডিং। সাততলা বিল্ডিং ওই বিল্ডিংটা। তো ওই বিল্ডিংটা ওইটা থেকে আরও অনেকটা ডিজাইনার, অনেক সুন্দর কাজ হচ্ছে এই বিল্ডিংয়ে। তো এই বিল্ডিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি এক সময়। তো এটা উপজেলা বিল্ডিংটা দেখাচ্ছি, আপনারা দেখেন।